ঝুমুর আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উচ্চতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। ঝুমুর আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
বাসার ভিতরেই আছি।
বাসার ভিতরে কি আপনার ব্যালকনি নাকি খাটের উপরে?
ওই রুমেই খাটের উপরে বা ওই একই জায়গায়।
ব্যালকনিটাতে ওখানে কি মহিলাটাকে দেখা যায়?
কল্পনা মানে হ্যাঁ, হ্যাঁ বুঝতেছে।
মানে বুঝতে আছেন যে আছে, অপেক্ষা করুন, আস্তে আস্তে ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। দেখেন তো মহিলাটার উপর একটা খাঁচা পড়া আছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন। মহিলাটাকে কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে না স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক।
মহিলাটার বয়স কিরকম হবে?
মধ্যম।
মধ্যবয়সী না? মহিলাটার পরনে কি আছে? Three piece.
সাদা শাড়ি।
সে কি নিচের দিকে তাকিয়ে আছে না আপনার দিকে তাকিয়ে আছে?
উকি মেরে আছে এরকম।
উকি মেরে আছে না? প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
পাঠাইছে এরকম মনে।
প্রশ্ন করেন যে তুমি কি একাই নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি একা না আরো কেউ আছে তোমার সাথে?
কি বলে?
আছে কিছুটা।
আছে বলতেছে নাকি?
ওই একভাবেই।
ভয় পাবেন না আপনি। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো মহিলাটা গলার সামনে একটা ছুরি গেছে।
হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোখ বন্ধ থাকবে। দেখেন তো তার মাথাটা পড়ছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদেরকে দেখবেন, সবার সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দূর দূর চোখের সামনে পাঁচ হাজার দুইজনে হাজির হন। দেখেন ওই মহিলাটার লাশের চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। আসছে সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, হুজুরদের সবার সামনে যিনি ওনাকে প্রশ্ন করবেন, উনিও উত্তর দিবে। হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ উত্তর দিছে।
হ্যাঁ।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আপনি হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে যে মহিলা জিনটাকে জবাই করা হয়েছে, বলেন
আম আমার সাথে যে জিনটাকে জবাই করা হয়েছে এটা ছাড়া আর কতদিন?
আমার সাথে যে জিনটাকে জবাই করা হয়েছে এটা ছাড়া আর কতজন জিন আছে?
কতজন বলতেছে?
চারজন।
ধরে নিয়ে আসতে বলেন।
ধরে নিয়ে আসেন।
হুজুরকে বলেন যে হুজুর তাদেরকে জবাই করেন।
ওদেরকে জবাই করেন।
দেখেন তো এগুলো মাথা ফেলে দিছে।
হ্যাঁ।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর এই জিনগুলা ছাড়া আর কি কোনো জিন আছে আমার সাথে?
হুজুর এই জিন ছাড়া আরো আছে আমার সাথে?
থাকলে বলবে হ্যাঁ, না থাকলে বলবে না।
না, না।
নাই। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
আমার কোনো কুফরি নাই, মানে এরকম বলতেছে।
নাই। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
বান নাই।
জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
হুম।
হুজুরকে বলেন যে হুজুর আমার এবং আমার স্বামীর সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে? কি বলছে, আছে নাকি নাই?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই হোক ভাইজান, আপনি তো আহ, আপনার ওয়াইফের দেখছেন, আলহামদুলিল্লাহ। ওনারটা উনি চোখ বন্ধ করে দেখছে, কে করছে তার চেহারাটাও দেখাই দিছি।
না, আমি সন্দেহ যেটা আছে হুজুর এটা ঠিক আছে, যেটা ও দেখছে।
না, এটা এটা আপনাদের বিষয়।
আমার কাছে না, আমার মিন ছিল এই টাইপেরই, যেটা মিন করছি সেটাই ও বলছে।
আচ্ছা, এটা আপনার রোগীর চোখের সামনে চেহারাটা একদম যেমন আপনার আপনার আপনি আমি আপনার দিকে তাকাইছি, আপনার চোখ চেহারাটা আমার চোখের সামনে ভাসতেছে না, অথবা আপনার চেহারাটা আমি দেখতেছি না, এরকম উনি দেখতেছে।
হুম। দেখছে।
আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি কোন জায়গায়, ঢাকা থেকে আসছেন না?
ঢাকা মিরপুর,
ঢাকা মিরপুর থেকে আসছেন। কোন টিভিতে আছেন?
যমুনা টিভি।
দায়িত্ব?
আমি ব্রডকাস্ট ইঞ্জিনিয়ার, মানে কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে আছি।
আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। আমাদের চিকিৎসা দেখে এবং আপনার ওয়াইফে, হ্যাঁ, ওনারটা উনি দেখে মতামত একটু আমি শুনতে চাই।
না, আলহামদুলিল্লাহ ভালো। আমি আসলে অনলাইনে দেখছি, এর থেকেই আমার কাছে মনে হয়েছে যে না, এই চিকিৎসাটা কোরআনের যে এই দিয়া চিকিৎসা করে, এই কারণে আমার আরো এটার প্রতি আগ্রহ হয়েছে।
আপনি চিকিৎসা নিতে আসার পরে আপনার রোগীটাকে যখন আমরা রুমে ঢুকাইছি, ঢুকানোর পরে আপনার রোগীর পাশেই তো আপনি ছিলেন, আমরা মনে মনে কি কোনো কিছু পড়ছি?
জি। জি। না।
যাই পড়ছি কিভাবে পড়ছি একটু বলেন তো।
না, আমার রুমে ঢোকানোর পরে কোরআনের আয়াত আমাদের সামনে স্পিকার দিয়ে কোরআনের আয়াত ই করছে, তেলাওয়াত করছে।
আলহামদুলিল্লাহ। আপনার চিকিৎসাতে আপনার আহ, আপনার আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি অন্য মানে অন্য জায়গাতে দেখি তা অন্য ই করে যেটা যেটা তান্ত্রিক মা, কিন্তু এই জায়গায় দেখছি যে কোরআন দ্বারা চিকিৎসা, যেটা সরাসরি সামনাসামনি দেখা যাইতেছে, যে আমি তো সামনে বসা, সে জায়গায় সব সামনাসামনি সবকিছু দেখতেছি।
আলহামদুলিল্লাহ। আপনার আর কি কোনো প্রশ্ন আছে? হুজুরদেরকে সালাম দেন, চোখ খোলেন।
হুম।